সরো, মহিলা তাতে না, সরো, মহিলা তো
মোবাইল
আনা লগা কিছু আয়া তুলে আসা, তুই লইয়া তুই প্রমাণ লইয়া।
হারামজাদি। তোরা নিয়ে তোর বউয়া তুই দেখো এখন।
হ্যাঁ।
কালকে সব জানাছি।
নাম কি তোমার?
সুরজিৎ সেন।
বাড়ি কোনখানে?
ঋষ্যমুখ রামনগর।
ঋষ্যমুখ রামনগর। কি হয়েছে মানে একটা ঘটনা তোমার সাথে হয়েছে যার জন্য তুমি আর তোমার বাবা বাড়ির বাইরে আছো, কি হয়েছে এমন?
দাদা, আমরা বাড়ি তো বর্ডার লগে, তারা গরু পাচার করো, মানুষ পাচার করে, আমরা বাড়ির সামনে দিয়ে যেতে হয় তারা লইয়া। তো তারা কিছুদিন আগে একবার গরু ধরা গেছে, তা আমরা সব আমরা কয়েকজন সন্দেহ করছে, তারপর আমরা প্রমাণ শুদ্ধ তারা বাড়ি করে দিছি। তারা তারা এবার মিটিং করে, তারা কিতা করছে জানে না। তখন আবার ধরা গেছে, তো গাইছে আমার বিকালবেলা ফোন করে হুমকি দিছে যে এই যারা ব্যবসা করে তারা, হারদন সেন, সুজিত সেন, সমীর সেন আর হচ্ছে সুব্রত মজুমদার।
তারা কারা? আচ্ছা।
তো আমি এরপরে গেছি না।
তারা মানে ওই পাচার বাণিজ্যে যুক্ত আছে, তোমরা বাড়ির সামনে দিয়ে আপ ডাউন করতে হয়?
হ্যাঁ, আমরা বাড়ির সামনে দিয়ে লই যাই, আমরা বাড়ির লগে তারা বাড়ি।
হুম হুম হুম।
এরপরে আমারে এর পরের দিন, দিনকে ফোনে হুমকি দিয়েছে 4টার সময় বিকেলবেলা। এর পরের দিন সকাল 11টার সময় আমার বাড়ির সামনে আছে। আমার বাড়িতে বাইর করছে ফোন করে, এবার ফোন করে আবার আমার কয় এদিকে এদিকে করে লেগে গেছে সামনে। আমার কাছে ভিডিও সব আছে, আমার কাছে ভিডিও করে আমি গেছি। এবার যাই আসলে মোবাইল ছিনতাই করে, আমার টানে, মানে যে তারা যেন বই হেন যায় তো হেন মারবো টারবো এরকম কিছু আছে। তারপরে হেন আমার মারা শুরু করছে তারা। যে এই যে প্রথমবার মারছে হচ্ছে সমীর সেনে আর হারদন সেনে।
কে? আচ্ছা।
এরপরে লাস্টে এবার সুব্রত মজুমদারও আইছে।
কি একটা চেইন দেখলাম হাতের মধ্যে, কইলো যে কোন বাবারে কিতা নিয়ে আইবার লেগা।
হারদন সেন আমার চেইনটা ছিঁড়ে লাইছে, এরপরে এই গলা থেকে ছিঁড়ে লেগে গেছে গা।
আচ্ছা।
তো এরপরে আমি যখন চেইন দেওয়ার লাগে কইছে, তোমার কোন বাবা আছে, তুমি কোন বাবার লইয়া। আমি ঠিক আছে, আমি প্রশাসন জানাবো, কয়, সব আমার কিনে আছে, তুই যাস না থানাতে, কিচ্ছু লাভ হতো না, এমনি কয়।
থানা কিনে আছে?
হ্যাঁ, আমি এই ডরে বাড়ির দিকে গেছি না। তারপরে আমার মারও মারধর করছে। তো এবার আমার বাবা তোর কাছে ভিডিও আছে, তো ভাগ্যা যা, তাড়াতাড়ি মোবাইলটা লইয়া থানাত যা। তো আমি থানার দিকে তাহলে থানার থেকে তারা ঘিরে লাগছে আমার।
থানার থেকে ঘিরে লাগছে বলতে কে গেছে?
থানার যে দিক রোডটা দিয়ে যায়, থানার সামনে তিনজন বয় রাখছে, আবার থানার দিক দিয়ে আমি থানাতে যাইতে না পারি, থানার পিছন দিয়ে দৌড়ে ছুটছে আমার।
মানে থানাতে তুমি যাতে না ঢুকতে পারো এই কারণে থানার সামনে পাচারকারীরা আচ্ছা।
বয়ে রয়েছে। এরপরে এবার লাস্টে আমি এবার হিয়ানতে আবার পরে আমি এবার কিতা করছি, একটা বিএসএফ আসছিল তার কাটাতে, আমি স্যারটারে কইছি, তো স্যারে আমার কইছে তুই ক্যাম্পে যা। তারপর আমি সিধা ক্যাম্পে গেছি।
ক্যাম্পে গিয়ে আশ্রয় নিছো?
হ্যাঁ, আশ্রয় নিছি। ক্যাম্পে স্যার এমনি এমনি, আমি বলে আমরা লাগাই দিছি, ওখানে আমার মারতাছে। তো এখন তুই আমরা কিতা লাগাইছ? তো তুই কিছু লাগাইছ না, ঠিক আছে, আমরা থানাত কথা কইতাছি। থানাত তারা কথা কইছে, এবার থানার কইছে আয়া।
বিএসএফ এবার থানারে কইছে?
হ্যাঁ, তাই এবার আমার লয়ে যেতে কইছে আয়া, তারা থানার তোমরা আইছে না, আমার কইছে আমি যাইতাম। তা আমি কইছি আমি যেতে পারি না, তারা তো নিজে বয়া রইছে, আমি বাড়িলে মারবো আমারে।
থানাতে তুমি ঢুকবা কেমনে? পাচারকারী তো থানাতেই বলিছে।
হ্যাঁ, এবার বিএসএফ ক্যাম্পে নিজে তারা বয়া রইছে। আচ্ছা। আমি যাতে বাইরে দিয়ে না পারি আনতে। এরপরে আমি এবার তারা আবার স্যার তারা এবার একটু হেল্প করছে আমারে, আমি আরেক সাইড দিয়ে বাইরে লুকিয়ে গিয়ে আমি এবার ঋষ্যমুখ থানা যেতে পারছি না আর, আমি বিলোনিয়া আয়া পিএসে কমপ্লেন দিছি এটা।
আর ঋষ্যমুখ থানাতে আর এটা পারো নাই?
পারি নাই আমি। তো
ঋষ্যমুখ থানা ওই জায়গাতে আর তোমার কোনো সহযোগিতাও করছে না?
করছে না।
আয়া পড়ছো বিলোনিয়া?
হ্যাঁ, বিলোনিয়া আয়া পড়ছি। ওই বিলোনিয়া করবার পরে এবার হিয়ানতে এবার আমি বাড়িতে গেছি রাত্রে, আমরা বাড়িতে গেছি সবাই রাত্রে 11টার সময় আমরা বাড়ির মধ্যে মানে হাল্লা চিল্লা করছে, টিন টিন ভাঙিয়ে দিছে। এবার গেটের তো অনেক মানে লাইট দিয়ে বাড়িটা দিছে, বিশ্রী ব্যবহার। তো এবার আমরা এবার অনেক ফোন টোন করছি চারিদিকে, কেউ মানে তো কল রিসিভ করে না, আমার কাছে কল হিস্ট্রি সব আছে, কল রিসিভ করে না তারা।
থানা এবার রিসিভ মানে
আমি অনেকবার ফোন করছি, রিসিভ করার মতো।
এবার রিসিভ করাই বন্ধ, আচ্ছা।
কন্ট্রোল রুমের নাম্বার দিছে আমার বিলোনিয়ার থেকে, তারা এরপরও রিসিভ করে না। এরপরে আমি আগরতলা হেডকোয়ার্টারে ফোন করছি, নাম্বার লইয়া গুগল থেকে। এবার তারা এবার বিএসএফ তারা একটু হেল্প করছে, অন্যান্য কথা বলছে। এর 20 মিনিট পরে দেখে 20 মিনিট ভিতরে আমার বিএসএফ 20 মিনিট মেয়ে আড়াই পাস। আর 20 মিনিট পরে দুইটা বাইক আছে থানার থেকে আয়া আমার জিজ্ঞাসা, হ্যাঁ অফিসারও আছে, হ্যাঁ আমরা বাড়ির সামনে আছে, অফিসারও আছে।
থানার থেকে আছে? আচ্ছা আচ্ছা,
এবার আয়া কইতাছে যে প্রথমবার কি লাগে থানাত গেছি না। আমি কইছি স্যার কেন যেতাম থানার সামনে তারা বয়ে রয়েছে, তারা থানার ওসিটা যে কি লাগে গেছি না।
কে জিজ্ঞেস করছে কথাটা?
আমি স্যার আপনার কাছে আমি ফোন করছিলাম অনেকবার, তারা তো আমার বাড়ি থানার সামনে অলরেডি বয়ে রয়েছে, আমার যাইতে দিতেছে না।
আচ্ছা, তারা কইছে থানা কিনা আছে।
হ্যাঁ থানা কিনে আছে, থানা কিনা করবে, আমি সেইটা থানাত গেছি না, কারণ থানা কিনা তারা কয়ে লাইছি থানাত যাই আমি কিতা করবো।
আচ্ছা, হুম।
তো আর গেছি না, আমি বিলোনিয়া কমপ্লেনটা দিছি। তো বিলোনিয়া আমি আমার প্রথমবারে স্যার তারা গাড়ি দিছে একটু, বাকিটা আমরা গাড়ি রিজার্ভ করে লাস্টে বিলোনিয়া আসি।
তো বিলোনিয়া আইসো কেমনে? মানে বিএসএফ সহযোগিতা করছে?
হ্যাঁ একটু সহযোগিতা করছে। আবার এখন তারা এখন কইতাছে যে আমি লাগাই দিই, তারা পেটে লাথি মারছি, এই তারা ব্যবসা করতে দিতেছে না কেড়ে।
হুম। কারা রে এ পাচারকারীরা?
হ্যাঁ হ্যাঁ এখন আমার ফোন করে কইতাছে যে আমি কেসটা উঠে লেতাম, নাইলে বাড়ি থেকে যেত না, বাড়ি ঘর জ্বালাই রাখবো, কয়দিন বাড়ি দাম না, যে কোনো একটা মিথ্যা কেসে আমার আটকাইবো আটকাইবো।
মানে আগামী দিনেও তুমি সুরক্ষিত না?
এমন হ্যাঁ শুরু করে না আমার আটকাইবো আটকাইবো, যে কোনো কিছু আটকাই দিব কইছে আমারে, কেসটা উঠাইতে লাগবো।
আচ্ছা,
আমি কইছি না আমার তো
এর মানে তো সামনের দিন তোমার কোনো ক্ষতি হইলে তারাই দেয়।
হ্যাঁ আমার তারাই দেয়, তারা ছাড়া অন্য কোনো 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 ক্ষতি নাই। কিন্তু তখন তারা কইতে আমি কইছি ঠিক আছে, আমার যে গলার চেইনটা লয়ে গেছে আমার মার এটা প্লাস আমার মোবাইলটা যে ভাঙছে, এই দিলে আমরা বইয়েন কথাবার্তা কন, তারপর আমরা কেস উঠাম।
আচ্ছা, হুম। এখন তোমার বাবা কই, তুমি কোনখানে আছো, তোমার মা কই?
আমি আজকে 2 দিন ধরে বিলোনিয়া আসি, বাড়ি যেতে পারতাছি না। আমার বাবাও বাড়িতে নাই, বাবাও আমার একটা মানে মেশোর বাড়িতে এখন আশ্রয় নিয়েছে। শুধু মা তো মোবাইলে তো কিছু করতো না, এলাকা মা বাড়িতে আছে, শুধু মা
আর তাদের অভিযোগ কি যে তারা
কেসটা উঠে দেন, নাহলে তারা আমার বাড়ির দিকে দিত না, মারা গেল।
না না, প্রথম অভিযোগটা কি, মানে পাচার বাণিজ্যের খবর কইয়া দিছো?
হ্যাঁ আমি পাঁচের মানে যে বলে খবর কইয়া দিছি, যেটা আমি কইছি না তার কাছে কইছে প্রথমবার প্রমাণ আছে, প্রমাণ আছে কইছে, এরপরে তার কাছে কিন্তু প্রমাণ টমাণ নাই
হুম। তোমার বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নাই?
না। এরপরে থানার মধ্যে তারা যায় কইছে আমি বলে বাংলাদেশ থেকে মানুষ উঠতে লাগছি, বাংলাদেশের অবৈধ জিনিস পাস করতে লাগছি, যে এলে তারা আমাদের গ্রামের লোক দেখছে, এর লেগে আমার দূর হয়েছে।
মানে শুভাকাঙ্ক্ষী হইয়া গ্রামের?
হ্যাঁ এরপরে তারা এটি থানার মধ্যে যায় কইয়া দিছে আগে দেখতে, যে সময় আমার দূর হয়েছে সময় তা আমি আবার ভিডিওর মধ্যেও কইছি দেখেন আমি কালকে অলরেডি থানাতে সব কইয়া আইছি তোর ব্যাপারে, কোনো সমস্যা নাই, এটাও কইছে ভিডিওর মধ্যে আছে।
আচ্ছা, হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথাটা শুনছি।
তো লাস্টে এবার আমি এটাও পরে আমি
মানে থানার সাথে মোটামুটি সবকিছুই কনসাল্ট আছে তাদের।
হ্যাঁ তারা সবাই ইয়ে আছে। তারপরে কি হয়েছে জানি, ও, কেসটা উঠাইতাম, মানে কেসটা উঠে এলাতাম, নাহলে কিন্তু আমার বাড়ি ঢুকতে দিত না, বাড়ি ঘর ভাঙচুর করবো, এই জন্য কয় যে মারা লাগবো।
আচ্ছা, মানে মারার হুমকি, পাশাপাশি বাড়ি ঘরে আক্রমণের হুমকি।
বাড়ি ঢুকতে দিত না। হ্যাঁ, তারা আয়া হুমকি দিতেছে, আবার ফোন করে হুমকি দিতেছে, আমার কাছে এই কল রেকর্ডিং আছে, সবকিছু আছে। এখন কেসটা উঠাইতাম, শুধু আমরা এতাম করতেছে, আমরা বাড়ি ঢুকতে পারতেছি না।
মানে এখন শুধু কেস উঠানোর জন্য প্রেশার?
হ্যাঁ, কেসটা উঠাই।
এই ক্ষেত্রে পুলিশের জানাইছেন? পুলিশেরা জানাইবেও কিতা?
পুলিশে জানাইছি, পুলিশ তো কিতা কিছু করতেছে না। ফোন রাত্রে আমি 11টার থেকে 12:30, 1টা পর্যন্ত ননস্টপ ফোন করছি।
ঋষ্যমুখ থানাতে?
হ্যাঁ, রিসিভ করে না। কিন্তু বিলোনিয়া থানা থেকে যে ফোন করছি, তারাও ফোন করছে, রিসিভ করছে, আইতাছি, আইতাছি, এটি করে, আইয়ে না।